বিল্ডিং ঘর পাইছো, এই সময় বিল্ডিং ছিল নাতি, সনের ঘর বাতা চিনছুনি, তোমরা কইতে দেখবা বাতা, তোমার বাপে দিন দেখছি দাদারা কইতে পারবো নাতি।
আচ্ছা,
সংগ্রামের কথা কিতা কয় আমার নাতি, কইয়া লাভ নাই, অতীত টান দিলে কত খারাপ লাগে রে নাতি। আমি তো তোমার স্টেকার কর্নারে খেলতাম।
স্টেকের কর্নার খেলতে।
হ নাতি, এক লাথি দিছে ঘরে ফালাটা তুষ করে লেছে নাতি।
আই সর্বনাশ, বিয়ে দুইটা করছে।
আই সর্বনাশ নাতি, বিয়া দুইটা করছে।
কাই আই সর্বনাশ, যুদ্ধ টুদ্ধ করছেন নি এমনি?
আই কি কও, যুদ্ধ করছেন? যুদ্ধ করছি না আমরা, যুদ্ধ না করলে দেশ স্বাধীন হয়েছে কেমনি?
আই সর্বনাশ, তো ফলোয়ার কত এটা?
নাতি আমার ফলোয়ার তো প্রায় দু তিনশো হইব
আই সর্বনাশ।
নাতে। ও নাতে শুনে যাও,
দাদা ডাক দিছেন?
কই যাইতেছ?
এই মারা যাইতেছে, ফুটবল খেলতাম।
ফুটবল খেলতে যাও? ও তোমার এলাকা দেখছি না আর আগে। তোমার বাপের নাম কিটা?
রফিক, রফিক মিয়ার ভূত আমি।
রফিক। তোমার দাদার নাম কো? দাদার নাম কিটা?
কালামিয়া, কালামিয়ার নাতি আমি।
কালামিয়া। কালামিয়া, ওই বসিমপাড়া কালামিয়া।
হ্যাঁ, ওই করছি পারা কালামিয়ার নাতি আমি।
হ্যাঁ এই চিনছি চিনছি। তোমার এই আরেক জায়গা দেখতে দেখছি আমার লাগে। তুমি টিকটক করো না?
ও দাদা, টিকটক করি দাও।
তোমার ফলোয়ার কত?
আছে দশ হাজার, দশ কে।
আমার যে একটা টিকটক আইডি আছে, মেলা আগে একটা টিকটক আইডি খুলছিলাম।
আই সর্বনাশ, হেসানি তো ফলোয়ার কত এটা?
হ্যাঁ নাতি আমার ফলোয়ার তো প্রায় দু তিনশো হইব।
আই সর্বনাশ, খাইছে খাইছে করছেন কিতা?
হাই সর্বনাশ, ফলোয়ার কিটা আমার দুনিয়ার ফলোয়ার।
আমরা এই সেই সময়ের সেলিব্রিটি।
হ্যাঁ ওই সংগ্রাম আগের কথা।
সংগ্রামের আগে দাদা এটি আসলো, টিকটক আসলো।
হ্যাঁ তুমি তো কই যাচ্ছ না, তুমি তা কই যাচ্ছ না, তুমি তো ওইসব না, তোমার বাপে কই, তোমার দাদাই কইতে পারবো সংগ্রামের কথা।
তো দাদা আপনি সংগ্রামের সময় কিরম আসলেন? আপনার যুদ্ধ টুদ্ধ করছেন নি এমনি?
আই কি কও, যুদ্ধ করছেন? যুদ্ধ করছি না আমরা, যুদ্ধ না করলে দেশ স্বাধীন হয়েছে কেমনি?
আই সর্বনাশ, আপনি যুদ্ধ করছেন?
যে হ যে অভাবে দিন গেছে রে নাতি, তোরা কই যাচ্ছি না, তো বাপেরও কই যাচ্ছে না, তোরা ওই তো বাপেরও তো হইছে না, তো দাদারা কইতে পারবো যে অভাবে দিন গেছে রে, যা উকাইছি হ্যান খাইছি, সংগ্রাম করছি।
আই সর্বনাশ, এত কষ্ট করছে।
হ্যাঁ যুদ্ধ করছি, যাও যুদ্ধ কইরা গুল্লি দিয়া গুল্লি এই দেশ স্বাধীন করছে কেটা আমরা। কিন্তু নাতি লাভ হইছে না, ভ্যালু নাই, কাগজপত্র কথা আছি না, যে ডরে জমা দিছি না, মানুষের আবার মুক্তি পাইনি মনে করে মেডালা, সেই ডরে আর কাগজপত্র জমা দিছি না।
আই সর্বনাশ, দাদা কি বললা করছেন? হ্যাঁ।
হ্যাঁ নাহলে হোনার ফেলে তেমন বুঝছনি। আমরা অতীত অতীতের কথা কইলে যে কষ্ট লাগে নাতি, কইলে লাভ নাই নাতি। সংগ্রামের সময় কথা নাতি, সংগ্রামের সময় যে অভাবের দিন কাটছে রে নাতি।
খানা নাই দানা নাই, দৌড়াদৌড়ি ফাটসা ফাটসি, হিন্দা গুল্লি মারে হিন্দা গুল্লি মারে, দৌড়া দেখিলাম বর্ডার যাও কাইয়া হেনকাইয়া নাতি আসিলাম।
আচ্ছা আচ্ছা, এরপরে?
নাতি অন্ত কত ভালা ভালা খানা নাতি, কত কিছু দিয়ে সব ফল মানে আমরা সময় খানা ছিল নাতি, শৈল তো ছিল নাতি।
আচ্ছা,
আরে নাতি ওই বেড়াকান্দা দেখেছিলাম, আই
শৈলু আসলো ডারের গিয়া। আই সর্বনাশ,
শৈল তো ছিল নাতি, অন শৈল ভেঙে দিয়েছি, এই শৈল শেষ। বিয়া করছি নাতি, পরম কথা কই লাভ আছে নাতি, বিয়া করছি দুইটা অঙ্কা পালে অঙ্কা বেড়াই ফলাই না পারতো না, নাতি বিয়া দুইটা করছি।
হ্যাঁ কি বিয়ে দুইটা করছে? কাই আই সর্বনাশ দাদা, করছেন কিটা? তো দাদি দিদি ভাই তো একটা একটা গো।
ওই নাতি কই অতীত কই এক লাভ আছে, সংগ্রামের সময় ইন্ডিয়াতে গেছে আর আমতার সিনাইয়ের ভিতরে নিয়ে গেছে কেনা, আর যেটা এটা করার আলা ছয়শটা দিছে না। খাই তোমার নাজিরে লে আসি নাতি, যে অভাবে দিন গেছে নাতি। আরে নাতি কিতা কইতাম নাতি, আমার একটা ভাইয়া ছিল নাতি, সংগ্রামের সময় কই যে গেল আর পাইলাম না নাতি। কারে রে ভাই কয়াম, এই সময় ভাই ডাকসারি ভাই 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 পাইছি না, ভাই রে পাইছি না।
আচ্ছা, হ্যাঁ
তুই তো পড়ালেখা করনি,
হ্যাঁ দাদা পড়ি দো,
এবার কোন ক্লাসে পড়ো?
এবার নাইনে উঠছি।
নাইনে। আই সব আমরা সময় পড়ালে যে কঠিন আছিল রে নাতি, এক এক বই ছিল এই মোড়া মোড়া। আমার দাদি আছে না, মেলা রাগ আছিল, একবার এইবারে এইবারে কাজে রাখবে, মাঝখান দিয়ে ফিরার পড়ছে, আমার দাদি এক ধাক্কা দিয়ে ভেঙে গেছে নাতি।
আই সর্বনাশ, করছে কিটা?
আই সর্বনাশ, আমার দাদি এরকম রাগ আছিল, সেই দাদিটা আমারে পড়াইছে বুঝুনি। তো নাতি সংগ্রামের কথা কিতা কয় আমার নাতি, ওই যা লাভ নাই, অতীত টান দিলে কত খারাপ লাগে রে নাতি, যে অভাবে দিন কাটছে নাতি।
তো দাদা আপনারা আগে ফুটবল খেলতেন না?
হ নাতি ফুটবল বলে খেলতাম কি কম, আমি তো তোমার স্টেকার কর্নারে খেলতাম।
স্টেকের কর্নার খেলতে?
হ নাতি খেলা তো খেলছি নাতি, এমন সময় একটা হেড দিছি, হেড দিয়ে একটা দিছি, ছজন দৌড় দিয়েছে নাতি, হেডের লগে ছয়টা মাথা তুল আমারটা ঠিক হয়েছে।
আই সর্বনাশ, করছেন কিটা?
মাথাও তো আছিল নাতি, মাথা দিয়ে খেলছি, যে খেলা খেলছি আগে নাতি না নাতি, এখন বয়সও শেষ, কাইলও শেষ, মাজাও শেষ নাতি, আর পারি না নাতি।
হ্যাঁ আমার পারেন না দাদা খেলতে?
আমার দাদা আছিল, আমার লগে খেলুই না বুঝুনি।
হ্যাঁ
একদিন আমার দাদা ঘুমাই রইছে, স্বপ্ন দেখতেছে ফুটবল খেলতেছে, এক লাথি দিছে ঘরে ফালাটা তুষ করে লেছে নাতি।
আচ্ছা, আই সর্বনাশ।
আই সর্বনাশ, এমন প্লেয়ার ছিল আমার দাদা, ঘরে ফালাটা তুষ করে লেছে।
আচ্ছা, কোন কি দাদা?
আরেক কাম করছে আমার দাদা, স্বপ্ন দেখতেছে বাজার থেকে লাল শাক আনছে নাতি বুঝুনি।
আচ্ছা,
তো লাল শাক রান্না মাঞ্জা দিছে, ঘুমের ভিতরে খাইতে আছে, খেতার সকাল উঠে তুষ করে লেছে নাতি।
হ্যাঁ, আই সর্বনাশ, করছে কিটা না না?
লাল শাক মনে করে নুনতা নুনতা লাগে কি রে, সাইড দিকে খেতার তুষ করে লেছে নাতি।
হাই দাদা, সর্বনাশ, আই সর্বনাশ দাদা, করছে কিটা?
হুম চিন্তা করছো? হাই সর্বনাশ।
তো দাদা আর কিছু কইবেন না, আমি খেলতাম দেখ আমার সময় দিয়েছি।
আচ্ছা, আমার যে টিকটক আইডিটা তুমি একটা ফলো দিয়ে দিও।
আমি ফলো দিতাম।
হ্যাঁ, বিল্ডিং ঘর পাইছো, এই সময় বিল্ডিং আছিল নাতি, সনের ঘর বাতা চিনছিনি তোমরা কইতে দেখবা বাতা, তোমার বাপে দিন দেখছি দাদার এক কইতে পারবো নাতি।
মাইক। আচ্ছা আচ্ছা
সনের ঘর ছিল এই সময়, কোন রকম একটা চাল দিয়ে বেড়া মোড়া দিয়ে বউ সংসার দিলে আমরা করছি নাতি। ওনকা কয় না এ তো বিল্ডিং দশতলা পাঁচতলা দেখে যাচ্ছে, সময় দিনকাল ঘুরছে, দেশ আধুনিক হয়েছে নাতি, পড়ালেখা করো, চাকরি বাকরি করো, ঠিকঠাক করে চললো নাতি।
আচ্ছা
তো যাও।
আচ্ছা আচ্ছা
আরে নাতি যাও।
আচ্ছা দেখি।